নমস্কার, আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আমরা আজকে বেরিয়ে পড়েছি বড় একটা জার্নির জন্য। বাড়িতে তালা চাবি দিয়েই যাচ্ছি, আর দিদা যাচ্ছে পিসির বাড়িতে। আমরা কেউ যখন থাকবো না, দিদা একা একা কিভাবে থাকবে, তার জন্য দিদা পিসির বাড়িতেই চলে যাচ্ছে। আর আমরা আমাদের কুট্টিকে নিয়ে বেরিয়ে পড়েছি। বেরিয়েছি আজকে ওই নটা পনেরো কুড়ির দিকেই। আজকে আমাদের জার্নিটা আর এই ভিডিওটা কিন্তু বেশ বড় হতে চলেছে।
শোনো না, তোমার একটা কথা মনে আছে? এইখান দিয়ে যখন আমরা একবার ঠাকুর দেখে ফিরছিলাম আগের বছরে, তখন তুমি বলেছিলে এই রাস্তা ধরে আহ উল্টো দিকে গেলে আমরা লাদাখ যখন যাব তখন এই রাস্তা দিয়েই যাব।
হ্যাঁ, হুম, হেভি লাগছে।
আজকে বেরিয়ে পড়েছো, কেমন লাগছে?
হ্যাঁ, এক বছর আগে, এক বছর ঠিক না, এক বছরের একটু কম। এর আগের বছর যখন আমরা দুর্গাপূজার ঠাকুর দেখতে এসেছিলাম বরশুলে আর বর্ধমানে, তখনই সুমন আমাকে বলেছিল এই রাস্তা ধরে উল্টো দিকে যখন যাব তখন আমরা লাদাখ পৌঁছে যাব। মানে আমাদের প্রথম জার্নিটা এখান থেকেই শুরু হবে। আর এমনিতেও আমরা কোথাও যাওয়ার আগে আমাদের বাড়ি থেকেই শুরু করি, জার্নিটা একটু কম হয় বলে। আর কুকুমনকেও এখানে রেখে যেতে হয় তার জন্য, আর মা বাবাকেও তুলতে হয়। সব মিলিয়ে এখান থেকে জার্নিটা আমরা প্রত্যেকবারই স্টার্ট করি। আমরা শক্তিগড় পেরিয়ে কিছু দূর এগিয়ে এসেছি, দেখলাম বেশ বড় জ্যাম লেগেছে, আর এই ছোট ছোট গাড়িগুলো অন্য দিক দিয়ে পাশ করিয়ে দিচ্ছে। ওখান থেকেও পেরিয়ে চলে এসেছি বেশ কিছু দূর। কিছু কিছু জায়গায় এখনও কাজ হচ্ছে, যার জন্য যেতেও দেরি হচ্ছে আর জ্যামও থাকছে অনেকটা করে। তবে যখন ফাঁকা রাস্তা পাচ্ছি বেশ অনেকটা করে টানা যাচ্ছে।
ভিডিও।
তো এটা কম সময়ের জন্য হলেও আমরা কিন্তু বেরিয়েছি বেশ অনেকক্ষণই হয়ে গিয়েছে। আপাতত আমাদের জার্নিটা কিন্তু বেশ মজাদার হয়ে চলছে।
আমরা রানীগঞ্জ ঢুকছি, এরপর সামনে আসানসোল আছে, আসানসোল পেরোলে মাইথন পড়বে, মাইথন মাইথনের পর থেকেই ইয়ে পড়ে যাবে, ঝাড়খণ্ড পড়ে যাবে। আমরা ফাইনালি পশ্চিমবঙ্গ বর্ধমান জেলা পেরিয়ে ঝাড়খণ্ডে প্রবেশ করব। রাজ্য চেঞ্জ করব, আমাদের প্রথম রাজ্য। দেখা যাক, যাওয়া যাক। আমাদের ডেস্টিনেশন agra. আমাদের যে যেখান থেকে শুরু করেছিল বারোশো কিলোমিটার মতো রাস্তা ছিল। কতক্ষণ লাগে দেখা যাক পৌঁছতে। আশা করছি কালকে দুপুরের মধ্যে পৌঁছে যাব, বাকিটা দেখা যাক। রাস্তা তো মোটামুটি ভালোই, মোটামুটি গড়ে ষাট পঁয়ষট্টি সত্তর কিলোমিটার আশেপাশে যাওয়া যাচ্ছে গড়ে ঘন্টায়। আবার কত কটায় বেরিয়েছি আমরা? দু ঘন্টায় বেরিয়েছি আমরা, প্রায় দেড়শো কিলোমিটারের উপর চলে এসেছি রাস্তা। যেয়ে থাকি ঝাড়খণ্ডে গিয়ে কোথাও লাঞ্চ করব, তারপর আবার যাব।
আমরা এবার ঝাড়খণ্ডে ঢুকবো ঢুকবো করছি। মাইথন পেরোলেই ঝাড়খণ্ড। মাইথন আর দেড় দু কিলোমিটার মতন। আমি অনেকক্ষণ গাড়ি চালিয়েছি, এখন পিতা গাড়ি চালাচ্ছে, ড্রাইভার পিতা বেশ ভালোই গাড়ি চালাচ্ছে দেখছি। ন্যাশনাল হাইওয়েতে গাড়ি চালাচ্ছে। কেমন লাগছে একটু বলো? ভালো লাগছে?
ভালোই লাগছে।
খুব মজা লাগছে।
হ্যাঁ,
আজকে তোমাকে আজকে তোমাকে এখন তো ন্যাশনাল হাইওয়ে চালাচ্ছ, আজকে তোমাকে এক্সপ্রেস ওয়েতে গাড়ি চালা চালাবে আর একটুখানি পরে। এখন যে এখানে এত বাইক টাইকের এ আছে না, এক্সপ্রেস ওয়েতে গিয়ে দেখবে কোনো এত বাইকের ভিড় নেই। আবার ইস্টার্ন পেরিফেরাল এক্সপ্রেস ওয়ে, ওইটাতে তো আবার শুনেছি ওখানে কোনো বাইক অ্যালাউই নেই। যমুনাতে তবু অ্যালাউ করে, মানে তবু না অ্যালাউ করে, একটা ট্যাক্স লাগে। যাই হোক, আমরা এখন ঝাড়খণ্ডে ঢুকতে চলেছি। ঝাড়খণ্ডে ঢুকে দেখি আর একটুখানি পরে লাঞ্চ করবো কোনো একটা হোটেল দেখে। তারপর আমরা আমাদের গন্তব্য agra. agra মোটামুটি কাল আশা করছি কাল এই সময়ের আশেপাশে পৌঁছে যাবো কালকে। আজ সারা রাত গাড়ি চালাবো দুজন মিলে। যখন আমার ঘুম পাবে পিতা চালাবে, পিতার ঘুম পাবে আমি চালাবো, এরকম করে করে আমরা agra পৌঁছে যাবো।
অনেকক্ষণ গাড়ি চালানোর পর ও আমাকে বলল, আমি একটু রেস্ট নিই, তুমি বরং কিছুক্ষণ গাড়ি চালাও। আর এখন দুপুর হয়ে যাওয়ার জন্য গাড়ি আর লরির চাপটাও কিন্তু বেশ কম রয়েছে। একটু একটু ভয় লাগছিল, বাট আস্তে আস্তে অভ্যেস হয়ে যাচ্ছিল। আজকের এই, শুধু আজকের নয়, এই পুরো জার্নিটাতে বেশ অনেকবারই হয়েছে আমাকে গাড়ি চালাতে হয়েছে।
আরে তুমি তো একশো টপকে যাচ্ছে, এত জোরে চালিও না, সত্তর আশি ঠিক আছে, ফাঁকা রাস্তা হলে অত চালাতে হবে না।
কিছুটা প্রয়োজনে, কিছুটা ও আমাকে ইচ্ছে করেই বসে থাকবে বলে আমাকে জোর করে গাড়ি চালাতে বলতো। কিছু কিছু সময় এরকমও গিয়েছে যেখানে ও আর পারছে না, আমাকে বলছে তুমি কিছুক্ষণ চালাও। মানে এরকম যে ঘুম পাচ্ছে, আর আমি তো সারাদিন বসে থাকার জন্য মাঝে মাঝে ঘুমিয়ে নিচ্ছিলাম, তাই আমারও সেভাবে চালাতে অসুবিধা হচ্ছিল না। কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর ও আবার চালাতো।
আমাদের ওয়েস্ট বেঙ্গলে একশো পাঁচ, আর এখানে ঝাড়খণ্ডে দেখছি সাতানব্বই, মানে আট টাকা কম লিটারে। তাই এখানে এখানে আমরা ফুল ট্যাঙ্ক করে নিচ্ছি।
সাতানব্বই পয়েন্ট নয় তিন, মানে
অসাধারণ লাগছে দেখ পাচা, কি ভালো লাগছে দেখতে। ওই উপরটা থেকে আরো ভালো লাগছিল তখন। হ্যাঁ, এটা আমাদের একার রাস্তা, একার রাস্তা আমাদের।
চাচি সেই তো কোনো গাড়ি নেই।
আমরা যতবারই পাহাড় দেখে থাকি না কেন, যখন নতুন নতুন কোনো জায়গায় যাই, প্রথমবার পাহাড় দেখি, তার অনুভূতি কিন্তু সত্যিই আলাদা হয়।
আমরা এখন ঝাড়খণ্ডে চলে এসেছি। ঝাড়খণ্ডে অনেকক্ষণই চলে এসেছি। এবার লাঞ্চ করবো বলে একটা হোটেলের সামনে দাঁড়িয়েছি, হোটেল গঙ্গা। ওখানে একজন পেট্রোল পাম্পে এখানে তেল ভরলাম ঝাড়খণ্ডে। ওনা একটা কাকু ছিলেন, উনি বললেন যে হোটেল গঙ্গা ভালো হোটেল। দিয়ে যাই হোক আমরা গঙ্গা হোটেলে এসেছি, ঢুকবো দেখি কিরকম খাবার দাবার। এ ঢুকলাম তো গঙ্গা হোটেলে, কিন্তু এখানে যা দাম দেখছি, বিরিয়ানি দুশো ষাট, রাইস প্লেন রাইস একশো প্লেট। তো ঝাড়খণ্ডে যেটা বুঝলাম যে পেট্রোলের দাম খুব কম, পেট্রোলের দাম আট টাকা করে লিটারে কম, কিন্তু খাবারের দাম আমাদের পশ্চিমবঙ্গের মতো নয়। পশ্চিমবঙ্গে তো ষাট টাকাতেও সবজি ভাত চল্লিশ পঞ্চাশ টাকাতেও পাওয়া যায় এখনো। হুম, যাই হোক এখানে লাঞ্চ করে তারপর আমরা সামনের দিকে এগিয়ে যাব।
আমি আর ভাই নিয়েছিলাম এগ চাউমিন, আর মা, বাপি আর সুমন নিয়েছিল ভাত, একটা ডাল আর একটা কারি মতো। খাওয়া দাওয়া করে এখন আমরা আবার বেরিয়ে পড়েছি। একটুও সময় নষ্ট করিনি, কারণ এখানে সময় নষ্ট করলে কাল আবার দেরি হয়ে যাবে।
আর
প্রায় চব্বিশ ঘন্টার উপরে, প্রায় নয়, পুরো চব্বিশ ঘন্টার উপরে আমরা এই গাড়িতেই থাকছি। সারাক্ষণ এইভাবে বসে থাকা একটু চাপের, তাই যত তাড়াতাড়ি পারি ওখানে পৌঁছে যাওয়ার চেষ্টা করছি।
আমরা যতবারই
পাহাড় দেখে থাকি না কেন, যখন নতুন কোথাও বেড়াতে যাই, তখন যখন প্রথমবার পাহাড় দেখি তার আনন্দটাই কিন্তু আলাদা হয়। সেটা আমার ক্ষেত্রে হয় না সবার ক্ষেত্রে তা আমি জানি না। এর আগেরও অনেকবার পাহাড় দেখেছি, অনেক কাছ থেকেও দেখেছি, তবে প্রত্যেকবারই এই প্রথম যখন পাহাড় দেখি তখন কিন্তু ভীষণ রকমের আনন্দ হয়। দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর গাড়িতে এসে চলছে আর বেশ ঘুম ঘুমও পাচ্ছিল, কিন্তু ভাবছিলাম দাঁড়াবো কি দাঁড়াবো না, আর এরই মধ্যে এত সুন্দর একটা জায়গা দেখতে পাই। যেতে যেতে দেখতে পেলাম, তাই দাঁড়িয়ে ভাবলাম কিছুক্ষণ ঘুরে আসি ওখান থেকে। লাইভে নিশ্চয়ই আপনারা অনেকেই এই জায়গাটা দেখেছেন। গাড়ি থেকে নেমে এবার কিছুটা আমরা হেঁটে হেঁটে উপর দিকে যাব।
ওটা কি আছে? মাই গেল রে, ওর ভিডিও করতে বললো।
এই জায়গাটা দেখে আমাদের সবারই কিন্তু মন ভরে গিয়েছে। বেশ কিছুক্ষণ ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সময় কাটিয়েছি, গল্প করেছি। আর ঘুম যখন পাচ্ছিল, এরকম একটা জায়গা দেখতে পেয়ে আমাদের কিন্তু ভীষণ ভালো লেগেছিল। আর ঘুরে আসার পর ঘুমটাও ছেড়ে গিয়েছে দুজনের। তবে এই জায়গার নামটা ঠিক জানি না। নিচে আসার পর একটুখানি এগিয়ে এসে একটা বাজার মতো পড়েছিল, ওখানে জিজ্ঞাসাও করেছিলাম, তবে সেভাবে কেউ বলে উঠতে পারলো না।
এটা চম্পারণ, এই চম্পারণেই গান্ধীজি সত্যাগ্রহ আন্দোলন করেছিল একটা, চম্পারণ সত্যাগ্রহ বইতে পড়েছিলাম, সেইখান দিয়ে যাচ্ছি। হ্যাঁ দারুণ। ঠিক আছে, ক্ষীরমোহন নেই মনে হয় না, আছে তো?
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ চলো দেখি তো ক্ষীরমোহন কি মালটা কেমন। ভাই এখানে এর নাম কি?
खीर मोहन
ক্ষীরমোহন। ये पीस वाला और किलो वाला?
किलो भी है, पीस भी।
पीस भी कितना?
पीस मलाई मार के बीस रुपए टका पीस और किलो दो सौ अस्सी टका किलो।
ভালো।
ক্ষীরমোহনের টেস্ট কিন্তু ভীষণই সুন্দর ছিল। আর ওখান থেকে অনেকটাও আমরা এগিয়ে এসেছি। সন্ধে যে হয়ে গেছে সেটা তো বুঝতেই পারছেন। আমি আর ভাই হঠাৎ করে লক্ষ্য করলাম গাড়ির চাকায় কিছু একটা আওয়াজ হচ্ছে। তারপর দেখতে গিয়ে দেখলাম যে গাড়ির চাকাতে কিছু একটা ঢুকেছে, সেটার জন্যই এখন তোড়জোড় চলছে যে পাংচার হয়ে গেছে।
কিন্তু সৌভাগ্য
সৌভাগ্যবশত আমাদের গাড়ির চাকায় কিচ্ছুই হয়নি, একটা কাঁচ মতো আটকে গিয়েছিল, সেটা শুধু ফেলে দিলাম। ক্ষীরমোহন খেয়ে যেটা বুঝলাম সেটা হচ্ছে একটা নলেন গুড়ের মিষ্টি ছিল, আর তার উপরে দই মতো কিছু একটা দিয়েছিল, কিন্তু টেস্ট কিন্তু ভীষণ সুন্দর ছিল।
আমরা ঝাড়খণ্ড থেকে বিহার পৌঁছে গেলাম।
বিহার পৌঁছেছি সেটা আমরা বুঝতে পারিনি, তারপর সব গাড়িতে দেখছি বিহারের নাম্বার প্লেট, তারপর ম্যাপে দেখলাম যে আমরা বিহার ঢুকে গেছি। তো এখনো এখান থেকে আমাদের agra দেখাচ্ছে প্রায় আটশো কিলোমিটার মতো, আটশো দশ মতো। দেখা যাক কালকে কতক্ষণে পৌঁছোই। আজ সারা রাত গাড়ি চালানো হবে, দিয়ে কাল দিয়ে দুপুর দুপুরের আগে আশা করছি পৌঁছে যাবো। এটা বিহারের কোনো একটা টোল ট্যাক্স, তবে মাঝে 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 টোল ট্যাক্স এলে বেশ মনে আনন্দ লাগে। একভাবে চালিয়ে যাচ্ছি চালিয়ে যাচ্ছি, মাঝখানে টোল ট্যাক্স বেশ একটু আসতে হয়, একটু ভালোই লাগে বেশ। কোথায় এটা টোল ট্যাক্স কিছু লেখা লেখা নেই, তবে এটা বিহারের কোনো একটা টোল ট্যাক্স হবে।
দিল্লির গাড়ি।
এ বাঁদিকে যেটা আমি কি দেখছি সেটা সত্যি?
কি?
দেখ কিরকম জ্যামটা লেগেছে।
Yes bro.
ওইটা হ্যাঁ থটটা ঢুকে বললো মাঝখানে। সাড়ে চার কিলোমিটার জ্যাম, কোথায় আছি জানি না। একটা বিশাল ব্রিজ আছে, সেই ব্রিজে পনেরো মিনিট হয়ে গেল দাঁড়িয়ে আছি, এখনো দেখছি সেই নেটে দেখাচ্ছে সাড়ে চার কিলোমিটার জ্যাম। দেখা যাক কখন খোলে, দেরি হয়ে যাবে কালকে পৌঁছতে। ঠিক আছে, যখন হোক পৌঁছতে তো হবেই। আধ ঘন্টা হয়ে গেল আমরা দাঁড়িয়ে আছি একটা ব্রিজে ওঠার মুখে। শুনলাম নাকি ব্রিজটা ভেঙে গেছে, একটা একদিকটা সাইডটা ভেঙে গেছে, তাই একদিক দিয়েই গাড়ি যাওয়া আসা করছে। তাই এখন আমাদের আটকে রেখেছে, দিয়ে উল্টো দিকে থেকে গাড়ি পাস করাচ্ছে। আমাদের কখন ছাড়বে বুঝতে পারছি না, দেখি ছাড়ুক। আজ তো সারা রাত চালাবো, আর কালকে হয়তো দেরি হয়ে যাবে আজকে এই জ্যামের জন্য। সাড়ে চার সাড়ে চার কিলোমিটার দেখাচ্ছে জ্যাম আছে।
অবশেষে পঁয়তাল্লিশ মিনিট পর আমাদের রাস্তাটা এখন ছেড়েছে, আমরা যেতে শুরু করেছি, কিন্তু আবার যেতে যেতে মাঝে মাঝে দাঁড়িয়েও পড়ছি।
জ্যাম থেকে বেরোতে বেরোতে আমাদের অনেকটা দেরি হয়ে গিয়েছিল, তারপর অনেকটা রাতও হয়ে গিয়েছিল, তাই ভাবলাম খাওয়া দাওয়াটা সেরে নিই। একটা পাঞ্জাবি ধাবা দেখে দাঁড়িয়ে পড়েছিলাম। রাতের জন্য আমরা রুটি আর তড়কা নিয়েছিলাম। একটু ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে নিয়ে আমরা এখন আবার বেরিয়ে পড়েছি। আর খাওয়া দাওয়ার পর তো অল্প অল্প ঘুম পায়, তাই সুমন বলল কিছুক্ষণ তুমি চালাও, কিছুক্ষণ আমি চালাই, এইভাবেই যেতে হবে। সকাল থেকেই প্রায় ও চালাচ্ছিল, মাঝে মাঝে ও যখন বলছিল ভালো লাগছে না একটুখানি তুমি চালিয়ে নাও, তখন আমি চালাচ্ছিলাম।
আর আজকের পুরো রাতটা আমি আর ও এইভাবেই গাড়ি চালিয়েছি, একবার ও আর একবার আমি। যখন আমাকে এই বেড়াতে নিয়ে যাওয়ার জন্য গাড়ি চালানোর প্র্যাকটিস করাচ্ছিল তখন থেকেই আমি একটু আধটু ভয় ভয়ে ছিলাম যে সারা রাত ও প্রথম দিন যাবে, এটা তো আগে থেকেই ঠিক করা ছিল। আর যখন যাবে আমাকে যে গাড়ি চালাতে হবে সেটা আমাকে প্র্যাকটিস করানোর সময় সব সময় বলতো। আমার যে ভয়টা লাগতো সেটা হচ্ছে আমি এখন যেখান দিয়ে গাড়ি চালাচ্ছি সেটা আমার চেনা রাস্তা, কিন্তু যখন বেড়াতে যাব তখন তো সেটা অচেনা থাকবে, আমি ঠিক করে চালাতে পারবো কি না। কিন্তু দেখলাম এবারে যাওয়ার সময় সেভাবে কোনো অসুবিধাই হয়নি। সবাই যে ঘুমিয়ে পড়েছিল সেটার জন্যই ও একটা ভিডিও বানাচ্ছিল। তবে মাঝে মাঝে সুমনও এবারে দেখছিলাম ঘুমিয়ে পড়ছিল আমার উপর গাড়ি চালাতে দিয়ে। আমাকে ফিরে আসার পর অনেক সবাই প্রশ্ন করেছে গাড়ি চালানোর সময় ভয় করছিল কিনা, যদিও সেটা পাহাড়ের কথাই বলেছিল। তবে আমি বলি এখন আপাতত রাতে চালানোর কথা, পাহাড়ে চালানোর অভিজ্ঞতাটা না হয় পাহাড়ে গিয়েই বলবো। এই রাত্রে গাড়ি চালানোর সময় আমার কিন্তু একটু একটু বেশ ভয় লাগছিল, কারণ এতগুলো আমার প্রিয় মানুষের দায়িত্ব আমার উপর ছিল। আর সুমনও মাঝে মাঝে ঘুমিয়েও পড়ছিল।
এখন আমরা ইউপিতে আছি, ইউপিতে পঁচানব্বই টাকা লিটার, আর এতে ছিল ঝাড়খণ্ডে ছিল সাত সাতানব্বই, তাই তো? আর আমাদের পশ্চিমবঙ্গে একশো পাঁচ, মানে দশ টাকা কম ইউপিতে। গুড মর্নিং, আমরা উত্তরপ্রদেশ ঢুকে পড়েছি রাত্রিবেলায়। এখন এই কিছুক্ষণ আগে গঙ্গা নদীর একটা বড় ব্রিজ পেরোলাম। এখন আমরা agra র দিকে যাচ্ছি। তো মাঝখানে রাত্রিবেলা অনেক জ্যাম ছিল, এ ছিল, যে আমাদের ঘুম পাচ্ছিল, আমরা চেঞ্জ করে করে গাড়ি চালিয়েছি, দিয়ে একটু লেটই হয়ে গেছে আমাদের। দেখা যাক agra পৌঁছতে কত কটা বাজে। আর এখানে ওয়েদারটা, এখানে গাছপালাগুলো কি সুন্দর, দেখো একটু বাইরেটা দেখাও, কি সুন্দর ওয়েদার, আর সবুজে সবুজ। রাস্তা কিন্তু খুবই সুন্দর উত্তরপ্রদেশের। উত্তরপ্রদেশ ঢোকার পর রাস্তার কোনো কিচ্ছু খারাপ কিচ্ছু ছিল না, মানে না একটা ডাইভারসান না এ এ করলাম। সকালবেলা গিয়ে একটা পেট্রোল পাম্পে দাঁড়ালাম, ওখানে ভিডিওটা করা হয়নি। ওখানে চা খেলাম, নিজেরা আমাদের যে চায়ের সরঞ্জাম থাকে বুটেন গ্যাস দিয়ে আমরা চা করে খেলাম, আর আলু সেদ্ধ ওখানে করে নেওয়া হয়েছে। আর একটু বেলায় কোথাও একটা দাঁড়িয়ে মুড়ি খেয়ে নেবো আমরা।
সারা রাত গাড়ি চালানোর পর সবাই আমরা খুব ক্লান্ত এবং বিধ্বস্ত, কিন্তু আজকে আমরা আমাদের গন্তব্যে অবশ্যই পৌঁছবো। আর এই দিনের বেলা হলে ঘুমটাও সেভাবে অতটা পায় না। সারা রাত আমরা সেভাবে আসতে পারিনি, দুজনেরই ঘুম পাচ্ছিল, তাই গাড়িটাও দুজনে চালালেও আস্তে আস্তেই চালিয়েছি। আর কালকে রাত্রের জ্যামের জন্য আমরা অনেকটা পিছিয়েও রয়েছি। আর আমরা চেষ্টা করছি এই সকালবেলা যতটা পারা যায় এগিয়ে যাওয়ার জন্য, কারণ একটু পরে যখন বেলা হবে তখন রাস্তায় টোটো, অটো আর বাইক, লরি বিভিন্ন যানবাহনের ভিড়ও বেড়ে যাবে, আর গাড়ির স্পিড এমনিতেই তখন কমে যাবে। তাই চেষ্টা করছি এখন সকালবেলা যতটা যাওয়া যায়। বেলা অনেকটাই হয়েছে আর গাড়ির চাপও অল্প একটু বেড়েছে, তাই যেতে একটু আমাদের দেরিই হবে। দেখা যাক কখন গিয়ে পৌঁছই, আমাদের কারোরই তাড়া নেই। আসলে সেরকম কিছুই না, ওকে হাত দেখিয়ে এটা বলার চেষ্টা করছিলাম যে এদিকে রাস্তাটা ফাঁকা আছে, তুমি এদিক দিয়েও যেতে পারো।
তুমি কাউকে বুন্দেলখণ্ড, এবার নাকি রাস্তা হেভি হবে। মাখন দেখি কিরকম মাখন। বুন্দেলখণ্ড
আমি এইরকমই বলছিলাম যে একটা ফোন হবে, একটা ফোনে ভিডিও হবে। আমার বড় অসুবিধা হয় একটা ফোনে।
যাচ্ছে, ও ঘুরে ওইখানেই উঠছে। ভিডিও করছো তো? হ্যাঁ,
কি সুন্দর লাগছে, এখানে আমি গাড়ি চালালে ভালো লাগতো।
এক্সপ্রেস ওয়েতে উঠছি আমরা প্রথম, জীবনে প্রথমবার এক্সপ্রেস ওয়েতে উঠছি। বুন্দেলখণ্ড এক্সপ্রেস ওয়ে। এক্সপ্রেস ওয়ে কিরকম খালি হয় দেখো খালি, বুন্দেলখণ্ড লেখা আছে দেখলে তো।
কি কোন? হ্যাঁ হ্যাঁ, আমি দেখিনি তো হয়তো।
এক্সপ্রেস ওয়ে অসাধারণ হয়, এই আলোগুলো রাত্রিবেলা দিনের আলোর মতো লাগে পুরো।
এই বেড়াতে যাওয়াটাতে অনেক কিছুই নতুন নতুন হয়েছে আমার সঙ্গে। যেমন আমি গাড়ি চালাচ্ছি আর সুমন পাশে বসে ঘুমাচ্ছে, এরকমটাও হয়েছে। রাতে গাড়িও চালিয়েছি অচেনা রাস্তাতে, তাও সুমন ঘুমাচ্ছিল যখন তখন। আর আজকে প্রথমবার আমি চালাচ্ছি এক্সপ্রেসওয়েতে। সুমন কিছুক্ষণ চালানোর পর আমাকে জোর করে এই রাস্তাতে গাড়ি চালানোর জন্য দিয়েছে। যদিও দেরি হয়ে যাচ্ছে, আমি খুব জোরে গাড়ি চালাই না, মানে হাত তো সুমনের মতো সেট না, তার জন্য একটু স্লোই চালাই আমি। আর যেতে দেরি হয়ে যাবে বলে আমি বলছিলাম তুমি গাড়ি চালাও, কিন্তু ও কিছুতেই কথা শুনলো না যে প্রথমবার তুমি এক্সপ্রেসওয়েতে গাড়ি চালানোর সুযোগ পাচ্ছ যখন, কেন ছাড়বে। আমিও যখন ওকে বললাম কথাটা, তখন ও আমাকে বলল কিছুক্ষণ তো আমি চালিয়েছি, এবার তুমিই চালাও। তবে এই এক্সপ্রেসওয়েগুলো দিয়ে গাড়ি চালাতে কিন্তু বেশ ভালো লাগছিল। এই এক্সপ্রেসওয়েটাতে গাড়ির চাপ একটু কম থাকলেও বাকিগুলোতে বেশ মোটামুটি ছিল। আপনারা আস্তে আস্তে দেখতে পাবেন। আপনারাও যখন বাই রোড কোথাও বেড়াতে যাবেন তখন ম্যাপ দেখে গেলে অবশ্যই চেষ্টা করবেন যে দূরের রাস্তাটা নেওয়ার। আর একটা জিনিস লক্ষ্য করে দেখতে পারেন, যেটা টোল বেশি পড়বে। টোল বেশি পড়লে রাস্তাগুলো ভালো হওয়ার কথা। আমরা যখন বাড়ি থেকে বেরিয়েছিলাম আমাদেরকে তিনটে রাস্তা দেখাচ্ছিল। আমরা এই রাস্তাটা অনেক ঘাটাঘাটি করে অনেক পরীক্ষা নিরীক্ষা করেই এই রাস্তাটা পছন্দ করেছি, আমি আর ভাই দুজন মিলে। তবে রাস্তা দিয়ে যাওয়ার সময় কিন্তু বেশ মজা পেয়েছি। আমরা agra পৌঁছে গিয়েছি। এবার মেন রোডটা ছেড়ে দিয়ে শহরের ভিতরে রাস্তা ধরে যেতে হবে। তবে আমরা চেষ্টা করছি যে কাছাকাছি কোথাও একটা থেকে যাওয়ার, যাতে কালকে সকাল সকাল আমরা এখান থেকে বেরিয়ে যেতে পারি আর কোনো রকম জ্যামজট ছাড়াই।
তাই এখান থেকে
দু তিন কিলোমিটার এগিয়ে যাওয়ার পর থেকেই আমরা হোটেল দেখা শুরু করি। মেন রোডের কাছাকাছি হোটেল নেওয়ার আরও একটা বড় কারণ হচ্ছে আমরা কালকে যখন বেরোবো এই রাস্তা ধরেই বেরোতে হবে, তাই আর বেশি ভিতর দিকে আমরা কেউই যেতে চাইছিলাম না।
রুমে গিয়ে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে আমরা এখন বেরিয়ে পড়েছি taj mahal দেখতে যাব বলে। হোটেলের বাইরে থেকেই এই টোটোটা নিয়েছি, আমরা আর কুট্টিকে এবারে নিয়ে যাচ্ছি না। আমাদের বেরোতেও অনেকটা দেরি হয়ে গিয়েছিল, তাই ঠিক করলাম এবারে কুট্টিকে নিয়ে গেলে পার্কিংয়ে রেখে আবার যাওয়াটা অনেকটা সময় লেগে যাবে, তাই টোটোটাই আমরা বেশি পছন্দ করলাম। চলুন আমাদের সঙ্গে আপনারাও taj mahal দেখে নিন। যারা যারা এখনও যাননি তারা অবশ্যই যাবেন, আগে আমার ভিডিওটা দেখে নিন। আর যারা যারা গিয়েছেন এর আগে তারা তারা একবার স্মৃতিচারণই করুন। taj mahal কিন্তু সত্যিই সপ্তম আশ্চর্যের মধ্যে একটা। যারা যাননি তারা কিন্তু অবশ্যই একবার যাবেন। taj mahal কে নিয়ে তো আলাদা করে বলার মতো আর কিছু নেই। আমাদের কিন্তু এখানে সময় কাটাতে বেশ ভালো লাগছিল। সন্ধে পর্যন্ত এখানেই ছিলাম। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ।